দেখা শুনে না করলে তো ইসলামটাই কায়েম হবে না।
বেটা দেখা শুই না ইসলামটাই কায়েম হবে না।
দেখা শুই না, দেখা শুই না না করলে তোর ইসলামটাই কায়েম হবে না। ও জুদে কোথায় আছে দেখেছো কি পঞ্চমে না? ও জুদে
দেখা শুই না ইসলামটাই কায়েম হবে না। দেখা শুই না ইসলামটাই কায়েম। ও জুদে কোথায় আছে দেখেছো কি পঞ্চবে না? ও জুদে কোথায় আছে দেখেছো কি পঞ্চবে না?
ও জুদে কালেমা নামাজ রোজা হজ যাকাত পঞ্চমে না। ও তরিকার ভাই দেখা শুই না না করলে তোর তাও হবে না।
ওরে দেখা শুই না না করলে তো তাও হবে না। দেখা শুই না না করলে তো তাও হবে না।
কলেমা
ও
কলেমা নামাজ রোজা হজ যাকাত পঞ্চমে না। ও তরিকার ভাই দেখা শুই না না করলে তোর তাও হবে না।
ওরে দেখা শুই না না করলে তো তাও হবে না। দেখা শুই না না করলে তো তাও হবে না।
তুমি তাহকিক তদন্ত করে আদায় করো ষোলো আনা।
ওরে তাও
আদায় করো ষোলো আনা।
আদায় করো ষোলো আনা।
তাহকিক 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 তদন্ত করে আদায় করো ষোলো আনা। ও জুদে কোথায় আছে দেখেছো কি পঞ্চমে না?
দেখেছো কি
ও জুদে
ওরে দেখা শুই না না পড়লে তোর ইসলামটাই কায়েম হবে।
ও দেখা শুই না না করলে তোর ইসলামে কায়েম হবে না।
ও জুদে কোথায় আছে দেখেছো কি পঞ্চবে না?
ও জুদে
ও জুদে কোথায় আছে দেখেছো কি পঞ্চবে না?
ও জুদে কাপ কাউন্সিলের নিম্ন দেশে এইখানে কলেমায় আছে। ও তরিকার ভাই মাহমুদার উর্দু দেশে নামাজ আছে।
ওরে মাওলার ঊর্ধ্ব দেশে নামাজ আছে।
মামুদার ঊর্ধ্ব দেশে নামাজ আছে।
এই কাপ কাউসিন, হ্যাঁ কাপ কাউসিনের নিম্ন দেশে এইখানে কলেমায় আছে। চন্দ্রা সরকার মাহমুদারি ঊর্ধ্ব দেশে নামাজ আছে।
ওরে মামুদার ঊর্ধ্ব দেশে নামাজ আছে, মামুদার ঊর্ধ্ব দেশে নামাজ আছে।
আরে তার রোজাদার হয় নফস পুষি ইফতারি হয় নূরের ময়। রোজাদার হয় রোজাদার হয় নফস পুষি রোজাদার হয় নফস পুষি ইফতারি হয় নূরের ময়না। ও জুদে কোথায় আছে দেখে কি পঞ্চবে না। ও জুদে
ওরে দেখা শুই না,
না পারিলে ইসলাম কায়েম হবে না, দেখা শুই না না পারিলে পঞ্চমে নায়েম হবে না।
ও জুদে কোথায় আছে দেখেছো কি পঞ্চবেনা?
ও জুদে
ও জুদে কোথায় আছে দেখেছো কি পঞ্চবেনা?
ও জুদে
হজ হবে সেই কাবার ঘরে, ওরা ওলোরা বলো যারে। ও তরিকার ভাই মাহমুদাই পৌঁছাইলে পাবি মত কার সীমানা।
ওরে মামুদায় পৌঁছাইলে পাবি মন তার ঠিকানা, মামুদায় পৌঁছাইলে পাবি মন তার ঠিকানা।
হজ হবে সেই হজ হবে সেই কাবার ঘরে, ওরা এলোরা বলো যারে। তরিকার ভাই মাহমুদাই পৌঁছাইলে পাবি মত কার সীমানা।
মামুদায় পৌঁছাইলে পাবি তার ঠিকানা, মামুদায় পৌঁছাইলে পাবি তার ঠিকানা।
ওরে হযরত গৌহার বলে প্রমের করে আদায় করো যাকাত বেনা।
তোদের ঘরে আদায় করো ষোলো
সিদ্দিকা শরীফ তাসুয়াবের সম্রাট সিদ্দিকা শরীফ গৌহার বলে প্রমের ঘরে আদায় করো যাকাত বেনা। ও জুদে কোথায় আছে দেখেছ কি পঞ্চবেনা। ও জুদে
ওরে দেখা শুই না না
না পারিলে হবে না, দেখা শুই না না পারিলে হবে না তোর পঞ্চবে না।
ও জুদে কোথায় আছে দেখে কি পঞ্চবেনা।
ও জুদে
ও জুদে কোথায় আছে দেখেছে তুই পঞ্চবেনা।
ও জুদে
এই পর্যন্ত মহাজানি গান শান্ত করে যাই। শরীয়ত মারি ফতপাল্লা আসরেতে ভাই পঞ্চবেনা জিজ্ঞাসা ছিল, গানে জবাব হইল। আরো কিছু কথাই আমার বাকি রইয়া গেল, আমি বলবো কথা ধীরে ধীরে,
আমি বলবো কথা ধীরে ধীরে,
শুনবেন একটু লক্ষ্য করে, বলবো কথা ধীরে ধীরে।
ওরে শুনবেন একটু লক্ষ্য করে গো,
বলবো কথা ধীরে ধীরে।
উঠা বসা বারণ রাখবেন কথাবার্তা ভাই, উঠা বসা থাকলে বাউল বিচার গানের কোনো মজা নাই, ভুলে সময় চলে যাবে,
ওরে ভুলে সবাই চলে যাবে,
কথা বুঝতে না পারিলে ভুলে সময় চলে যাবে।
ওরে কথা বুঝতে না পারিবে গো,
ভুলে সময় চলে যাবে।
এমনি ভাবে সবাই মিলে থাকিলে নীরব, উভয় শিল্পীর মনের কথা বলা হবে সব। এমনি ভাবে ধৈর্য গনিয়া থাকলে একটু সুখ, চুপ থাকিলে আমরা দুইজন গাইতে পারি খুব। একটা সুর কীর্তন আর একটা কথা কীর্তন আপনাদের জানাই। সুর ছন্দ ছেড়ে দিয়ে এবার কথায় যাইতে চাই। Full stop. মাঝে মাঝে দেখাই দিও। এত সুন্দর পরিবেশ টাঙ্গাইলের মাটিতে খুব কমই আশা করি। আমার এই পরিবেশ পাইয়া মনে হয় যদি প্রত্যেকটা মানুষের কাছে যাই আপনাদের সম্মান করে আসা পারতাম, যারা ভক্তি পাওয়ার যোগ্য ভক্তি দিয়ে আসা পারতাম। তারপরে প্রেমময় ভক্তি এখান থেকেই রাখলাম। যে না বুঝে ব্যাকরণ তার বিদ্যা শিক্ষায় অকারণ। একটা গান শুনলাম, আওয়া লাখের জাহের বাতেন যুগে যুগে মোস্তফায় শরীয়তি সহজ কথা নয়। শরীয়তের যে বিধান আছে সেগুলো বলছে ছোটকে স্নেহ করা, বড়কে শ্রদ্ধা করা, সবার সাথে তাল মিলিয়ে চলা, মা বাবার শ্রদ্ধা করা, পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পীর ধরা, গুরু ধরা শরীয়তে আছে। অনেক আলেমরা মানে, অনেকে মানে
না।
অনেক ভালো যে আপনি এই পীর ধরা মাইনা গান করতেছেন, এতে বোঝা গেল আপনি আমাদের সুন্নিয়াতের একজন আলেম। আলেম শব্দের অর্থ জ্ঞানী, ফকির শব্দের অর্থ জ্ঞানী। একজন জ্ঞানী যদি আর একটা গণ্যী লোকের পাশে বসে, ওইখানে কোনো ঝগড়া হয় নাকি?
না।
আর যদি সাজা আলেম আর সাজা ফকির হয়, চুল রাইখাই ফকির হইছে, টুপি মাথায় দিয়ে এই আলেম দাবি করতেছে। ও কয় তুই কি জানোস, ও কয় তুই কি জানোস। এখানে হয় একটা বিবাদ। আর যখন জ্ঞানী জ্ঞানীর পাশে বসে তখন কিন্তু কোনো বিবাদ নাই। আপনি আওয়াল আখের জাহের বাতেন যুগে যুগে মোস্তফায় একটা গান রাখলেন ভালো, কিন্তু প্রশ্ন হয়েছে আমাদের পঞ্চবেনা আছে, আপনাদের মারিফতের পঞ্চবেনাটা কেমন?
আহারে
মুরাকাবায় বসে একচল্লিশ বার একটা দোয়া পাঠ করতে হয়, তাহলে সে বেলায়েতি সত্তা লাভ করে, তাছাড়া বেলায়েতি সত্তা লাভ হয় না। সেই দোয়াটা কি? বাবারা, এই কথাটা খুব জরুরি না জানার? তাহলে মায়েরা একটু ধৈর্য নেওয়া লাগবো। মা, তোমরা তো মা, দুনিয়ায় যত মায়ের বংশ, মা ফাতেমার অর্ধেক অংশ, বাকি অংশটা মা কামাই করে নেওয়ার লাগবো। হ্যাঁ মা, পরিবেশ সুন্দর রাখো, এটা হলো তরিকতের মাহফিল। তরিকতের প্রথমে একটা কর্ম থাকে, সেটা হলো আদবতা রক্ষা করা। সাধক হালিম এই গানকে বলেছে ধর্মীয় সঙ্গীত, আর তার গানের মধ্যে একটা গানে আছে, এসকে তেলাহি পাবি মোহাব্বতের বাজারে, বেদবি কেউ করে না পিরাউলিয়ার দরবারে।
দরবারে
আদবি ইনসান বেদবি কি আমার চাইতে ভালো জানেন আপনারা? মানুষের সর্বোচ্চ আদালত হলে বিবেক। বিবেক যদি প্রশাসনের কাজ করে তার কোনো প্রশাসন লাগে?
না
বিবেকের আদালতে প্রশ্ন, আমি জালাল সরকার ব্যক্তিগতভাবে সম্পূর্ণ আদব সম্পন্ন মানুষ নই। বিবেকের আদালতে প্রশ্ন, আমার দিয়া যেন কোনো কি আদবতার পরিবর্তে বেদবি কোনো কর্ম না হয়।
না হয়
এটা আমার জন্য যেমন, আপনাদের জন্য তেমন হতে পারে। গুরুত্বপূর্ণ কথা গুরুত্ব দিয়ে শুনতে হবে। এখানে একটা গানে আছে, মারফত হলো ভেদের গোড়া আল্লাহর পরিচয়, খোদা মারিফতে রয়। শরীয়তে নাইকো পরিচয় অনুমানে সাধন করলে সিদ্ধি নাহি হয়, আছে তরিকতে সাধন সিদ্ধি সাধন করতে হয়। মারিফতে হাকিকতে নবী সরোয়ার, হাসরে সুপারিশ করিবে যেদিন পাইবি দিদার। আছে হায়াতুল মুরসালিন নবী, তাকে চিনতে হয়।
বাবা
আলাকুল্লে শাহিন কাদির কয়, বিশ্বব্যাপী আছে খোদা, তাকে চিনতে।
হয়
হযরত গওহার বলে, না চিনিলে তার জীবন বিফল যায়।
যায়।
তাহলে তাকে চিনতে হবে। আমাদের ধর্মটা কি বাবা? সনাতন ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, ইসলাম, জৈন, পাদ্রী, ইহুদি, একশো চৌষট্টি প্রকার ধর্ম।
হ্যাঁ, ধর্ম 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 ধর্ম।
আসলে ধর্মটা কি একশো চৌষট্টি প্রকার? মূলত মানুষের ধর্মটা কি?
কি
ফুলের ধর্ম, ফুল যেমন আপনার জন্য ফোটে না, অপরকে বিকশিত করাই তার ধর্ম। চুম্বকের ধর্ম উত্তর দক্ষিণ মেরুদণ্ড হইয়া থাকা। পানির ধর্ম যে পাত্রে ধারণ করে রাখা যায় সেইরূপ ধারণ করে, উঁচু জায়গায় থেকে নিচু জায়গায় যায়। মানুষের ধর্ম কি? মানুষের ধর্ম হইল মানবতা। যার মানবতা নাই তার কোনো ধর্ম নাই। সতেরো হাজার নয়শো নিরানব্বই মাখলুকাত বানাইয়া আমার মালিক আঠারো হাজার মাখলুকাত ফিল আর দে খলিফা ইনসানকে বানাইল। ইনসান হইল ইনসাফকারী, ইনসাফকারী বিচারক, যিনি নিজের বিচার নিজে কইরা চলেন, তার বিচার করার জন্য কেউ আসবে না। একটা গান আছে, মানুষও বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের টুরি বান্দরে যার যার মুর্শিদের শানে। আল্লাহ মানুষ বানাইছে শুধু প্রেমের জন্য। এই প্রেমের পিপাসাটা তার নিবারণ হয় নাই। এই শ্রেষ্ঠ মাখলুকাত ফিল আর দে খলিফা, এটা আদমকে দেওয়া হয়েছে। ইনসান মানুষ কাকে বলে? মান জ্ঞান হুর যারা আছে তিনি হলেন মানুষ। আচ্ছা, মানুষ তো আছে, মানুষের জন্য এত ধর্মকে? ধর্ম তো আমাদের একটা। কি ধর্ম? আমার রাসূল জন্ম নেওয়ার আগে আরো সাড়ে চারি হাজার বছর আগে একজন দার্শনিকের জন্ম হয়, তার নাম হইল সক্রেটিস। সক্রেটিসের ছাত্ররা কয়, স্যার ধর্মটা কি বুঝলাম না। সক্রেটিস কয়, আমিও বুঝলাম না। তাইলে আপনার আপনাদের স্যার হইলেন কেমনে? আপনিও বুঝলেন না, আমরাও বুঝলাম না। আপনারে তো আমরা শিক্ষক মানি, গুরু মানি। সক্রেটিস বললেন, তোমরা যে কি বুঝো না তাও বুঝো না, আর আমি যে কি বুঝি না তা বুঝি। তাহলে ধর্মটা কি? সক্রেটিস বললেন, নো দে I self, তুমি তোমাকে চেনো, এটাই ধর্ম। আসেন, আড়াই হাজার বছর আগে শ্রী শ্রীকৃষ্ণ মহাপ্রভু নদিয়ায় আসলো, শ্রীমদ্ ভাগবত গীতায় ধর্ম বুঝাইল। আত্মনং বিধি, তোমার আত্মার পরিচয় করে তোমার একটা বিধি হয়ে যাবে। এখানেও আত্মার পরিচয় কি বাবা, তাই না?
হ্যাঁ
বৌদ্ধও দিয়েছেন আত্মার পরিচয়। আমার রাসূল তার জবানিতে বললেন, মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, তুমি তোমার নফসের পরিচয় করো, রবের সন্ধান হয়ে যাবে। এখানেও আত্মার পরিচয়। লালন সাইজি বলছেন, ও যার আপ লালন সাইজি কি বলছে, ও যার আপন খবর আপনার হয় না। একবার আপনারে চিনতে পারলে যাবে সেই অচেনারে চেনা।
চেনা
যার আপন খবর আপনার হয় না।
আপন আর হয় না।
আর আমার সুফিবাদের সম্রাট দেব।